করমজার গাছ একদম ফ্রেশ, এরকম কষটা মুছে চাইলে আমরা ইনস্ট্যান্ট খেতে পারি। মুছে খাচ্ছি। টক, আমরা ডালে দিয়ে খেতে পারি। প্রচুর পরিমাণে ভিটামিন সি যুক্ত একটা ফুড। আমাদের দেশে এটা একটা দেশীয় ফল। ঠিক এভাবে ডিরেক্ট খাচ্ছি, একটু মুছে নিচ্ছি হাতেই, একটু কষ আছে, বাট প্রচুর পরিমাণে ভিটামিন সি ক্যারি করে। একটু বেশি টক না, পাকাগুলো একটু কম টক। তো যেগুলো হচ্ছে এরকম কাঁচা, এই যে একটু কাঁচা যেগুলো, এগুলো একটু টক বেশি। আর ডালে দিয়ে খেতে বা এটা দিয়ে আপনি চাইলে আচারও বানাইতে পারেন, খুব ভালো। কালারটা জাস্ট ওয়াও একটা কালার। আমার কাছে কাঁচাটা ভালো লাগে পাকাটা থেকে। যারা টক পছন্দ করে তাদের কাছে এটা অনেক মজাদার একটা জিনিস।